তৃণমূলের দলীয় পতাকা তোলাকে কেন্দ্র করে বছরের প্রথম দিনই দুই পক্ষের সংঘর্ষ দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে পুলিশের সঙ্গে বচসা চলছে। অভিযোগ দুবরাজপুর ব্লকের হেতমপুর গ্রামে, সেখানে তৃণমূলের প্রতিষ্ঠা দিবস। এই প্রতিষ্ঠা দিবসে দলীয় পতাকা তোলাকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ হয় এবং একে অপরের বিরুদ্ধে মারধরের অভিযোগ তুলছেন। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পুলিশের সঙ্গে রীতিমতো বচসা শুরু হয়েছে এবং একে অপরের বিরুদ্ধে অভিযোগ করছেন। এই ঘটনায় কার্যত এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে এবং যদিও এই পুরো ঘটনার পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে দুবরাজপুর থানার পুলিশ। যদিও এই বিষয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি, পাল্টা উত্তর দিয়েছেন জেলা নেতৃত্ব। জেলা নেতৃত্বের দাবি, সম্পূর্ণ গ্রাম্য বিবাদ, ছোট্ট ঝামেলা, এখানে দলীয় কোনো বিষয় নেই।
ছেড়ে দিয়েছে উজ্জ্বল উজ্জ্বল পার্টি ফ্ল্যাগ ছেড়ে দিয়েছে, তার সংবিধানে বিচার হোক। পার্টির ফ্ল্যাগ ছেড়ে দিয়েছে, পার্টির ফ্ল্যাগ উজ্জ্বল ছেড়ে দিয়েছে, পার্টির বিচার কিসের ছিড়বে? পার্টির ফ্ল্যাগ কেন উজ্জ্বল ছিড়বে? পার্টির ফ্ল্যাগ কেন উজ্জ্বল ছিড়বে? কিসের জন্য? থানার ওদিকে সবারই আছে, জনসাধারণের পুলিশ বটে, পুলিশ কাজ করে নাকি? যত পুলিশ লাঠি চালায় চালায়, সংবিধান আছে সবারই, সবারই চলাচলের অধিকার আছে থানাতে, থানাতে তো একবারে ধরে রেখেছে, পার্টির ফ্ল্যাগ ছেড়ে দিয়েছে, পার্টির ফ্ল্যাগকে ছেড়ে দিয়েছে, উজ্জ্বল উজ্জ্বল পার্টির ফ্ল্যাগ ছেড়ে দিয়েছে, তার সংবিধানে বিচার হোক। পার্টির ফ্ল্যাগ ছেড়ে দিয়েছে, পার্টির ফ্ল্যাগ উজ্জ্বল ছেড়ে দিয়েছে, পার্টির বিচার কিসের ছিড়বে? পার্টির ফ্ল্যাগ কেন উজ্জ্বল ছিড়বে?
পুলিশ শুধু এক পক্ষ নিয়েছে,
আজকে পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ, আজকে আমাদের সবাই জানি যে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমাদের হেতমপুর পঞ্চায়েতের সামনে স্বনির্ভর গোষ্ঠীর সামনে আমাদের একটা পতাকা উত্তোলন হয়। সেখান থেকে আমরা অন্য জায়গায় পতাকা উত্তোলন করতে যখন যাই তখন খবর আসে যে ওই পতাকাটা কেউ নামিয়েছে, কেউ পতাকাটা কেউ নামিয়ে ওটাকে ছিঁড়ার চেষ্টা করছে। তো আমরা সঙ্গে সঙ্গে যাই, দেখতে পাই ও শেখ হেরাসতুল্লাহ আমাদের পঞ্চায়েত পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েতেরই মেম্বার, সে পতাকাটা ছিঁড়ে নামিয়ে ওই পতাকাটা ছিঁড়ে দিয়ে অন্য পতাকা লাগাচ্ছে। সেই নিয়ে ওখানে একটা কথা কাটাকাটি বিবাদ হয়।
ওখানে আমাদের একটা স্বনির্ভর দলের ওইখানে একটা পতাকা উত্তোলন ওইখানে করা হয়। তো ওইখানে যেয়ে আমি দেখি যে একটা পতাকা অলরেডি ওই ছোটো মতন নোংরা পতাকা লাগানো ছিল, সেটা ওইখানে আজকে ওই হাট ছিল, ছেঁড়া ফাটাও ছিল। তো ওখানে লোকরা আমাকে বলছে যে তোমরা আজকে আজকে পার্টির প্রতিষ্ঠা দিবস, তো তোমরা কি পতাকা লাগিয়েছো? তো আমিও দেখলাম যে হ্যাঁ, পতাকাটা নোংরা রয়েছে এবং ছেঁড়া ফাটা রয়েছে। সেটাকে নামিয়ে আমি ওই বড় পতাকা একটা লাগাচ্ছিলাম চেঞ্জ করার জন্যে, সেটাকে নামিয়ে বড় পতাকা লাগিয়ে নিয়ে আমি উঠাচ্ছিলাম। ইতি অবসরে ওরা এসে আমার সাথে ঝামেলা করে যে তুমি পতাকা ছিঁড়ে দিয়েছো, তুমি এই করেছো, নানা রকম ব্লেম দেয়। সেইখানে ধস্তাধস্তি হয়। সেইখানে এসে তারপরে ওখানে ধস্তাধস্তি হওয়ার পরে পুলিশ আসে, পুলিশ এসে ব্যাপারটাকে দেখে। সেই ইতি অবসরে পুলিশ আসার পরে সবাই মিলে আমরা উপর নেতৃত্বকে জানাই, জানানোর পরে আমরা থানা আসি। থানাতে এসে ব্যাপারটা জানাচ্ছিলাম যে এই হয়েছে। তো উপর নেতৃত্ব এবং থানাও সবাই জানে যে কি হয়েছে এটা আর কি হয় নাই। মিথ্যাভাবে ব্লেম চাপাইছে ওরা। আজকে বিগত চার মাস পাঁচ মাস ধরে দুর্গাপুজোর আগে থেকে নিয়ে আমরা সব মেম্বার এবং সদস্য মিলিয়ে প্রধান মিলে পঞ্চায়েতটা পরিচালনা করছিলাম। তারপরে এনারা এই কার্যকারী সভাপতি যে বলছে সভাপতি এখন, সে তো আজকে দু বছর আগে পদত্যাগ দিয়ে দিয়েছে তেইশ সালে, সে এখন বলছে আমি সভাপতি কার্যকারী, আর চার মাস ছ মাস কোথায় ছিল? যারা আজকে বলছে ব্লেম চাপাইছে তারা আজকে কোথায় ছিল তারা?
দল উপর দলীয় নেতৃত্বকে জানিয়েছি, আমাদের লোকাল নেতৃত্বকে রফিউল ভাইকে জানিয়েছি, আমি ব্লকের কোর কমিটিকে জানিয়েছি যে এরকম ব্যক্তি দলের মধ্যে থেকে দলের যদি ক্ষতি করে তার দলের থেকে বহিষ্কার করা দরকার, এটা আমাদের দাবি। কেন করবে?
দেখুন, সারা পৃথিবীতে নতুন বছর ইংরেজি এবং একই সাথে বাংলায় কল্পতরু দিবসও পালন করা হচ্ছে। সেই দিনে তৃণমূলের প্রতিষ্ঠা দিবস। তৃণমূল কংগ্রেস তারা অনেক আগেই জনবিচ্ছিন্ন হয়েছে, এখন তারা তৃণমূলের কর্মীদের থেকেও বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। প্রতিষ্ঠা দিবসে যারা তাদের দলীয় পতাকাকে যারা ছেড়ে নিজেদের দলীয় কর্মীদের মধ্যে মারপিট করে, গোষ্ঠীদ্বন্দ্ব করে এবং থানা পর্যন্ত সেই গোষ্ঠীদ্বন্দ্ব যায়, থানাও মেটাতে পারে না, এর থেকে বোঝা যায় তারা জনগণের কাজ প্রশাসন কিভাবে চালাবে।
না, কোনো মতেই এটা গোষ্ঠীদ্বন্দ্ব নয়। গোষ্ঠীর এখানে কি আছে? এখানে কোনো গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপারই নেই, কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। পুরোটাই হেতমপুর পঞ্চায়েতের এবং অঞ্চলের ব্যাপার। সেখানে ব্লকের দুই কনভেনার ছিলেন, ব্লকের আরও অন্যান্য নেতৃবৃন্দ ছিলেন, সবাই মিলে বসে এটাকে ঠিক করে নেওয়া হয়েছে। আশা করি এটা নিয়ে আর কোনো ভবিষ্যতে গন্ডগোল হবে না।
আচ্ছা, উপপ্রধান আহ, বনাম আহ, পঞ্চায়েতের সদস্য, তো তাদের মধ্যে একটা দ্বন্দ্ব দেখা দিচ্ছে, তো এটা কি বলবেন?
দেখুন, এই দ্বন্দ্বটা এমন কোনো দ্বন্দ্ব নয় যেটাকে নিয়ে বড় করে দেখানো যেতে পারে। দ্বন্দ্ব তো থাকতেই পারে, আরো কত বেশি কাজ করতে পারবো, আমি কত বেশি কাজ করব, আমার কত বেশি প্রভাব হবে, এটা তো একটা সুস্থ প্রতিযোগিতা নিজেদের মধ্যে আছে। এটা আমরা চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব হয় নিজেদের মধ্যে বসে ব্যাপারটা যতটা সম্ভব নিউট্রালাইজ করা। আগামী পঞ্চায়েত আগামী নির্বাচনকে পাখির চোখ করে আমরা সবাই মিলে যাতে একসাথে এগিয়ে যেতে পারি এবং বিজেপিকে এখানে পর্যদস্ত করতে পারি, সেই জন্য আমরা সবাই মিলে চেষ্টা করছি।
রঙে বিশ্বাস, রঙে ভরসা, একটাই ঠিকানা। ঘর হোক বা দোকান, নতুন রঙে রূপ দিতে চাইলে আর ভাবনা নেই। বার্জার, ডুলাক্স, বিড়লা অপাস সব নামি ব্র্যান্ডের রং একসাথে পাবেন বোলপুর লাকি মার্কেল টাইমসে। ঠিকানা বোলপুর রবীন্দ্রবীথি বাইপাস, জিলিপিতলা মোড়ের কাছে। রং বদলান, ঘর বদলান, লাকি মার্কেল টাইমসের সঙ্গে।
স্মার্ট রান্না, ফ্রেশ খাওয়া, হেলদি লাইফস্টাইল, পছন্দ হোক ভিকে gold rice.
P Leathers Kolkata এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
আপনি কি হোটেল বা ম্যারেজ হলের সন্ধান করছেন? তাহলে আপনার জন্য পারফেক্ট ডেস্টিনেশন হতে পারে দি মহারাজা ক্লাব। চল্লিশ হাজার স্কোয়ার ফুট জমির ওপর অবস্থিত এই বিশাল হোটেলে চালু হয়েছে ম্যারেজ হল। এখানে আছে suite room, super deluxe room, deluxe room ও স্ট্যান্ডার্ড রুম। বর কনে বসানোর সুন্দর ব্যবস্থাও আছে। ভাড়া শুরু হচ্ছে মাত্র দু হাজার টাকা থেকে সাত হাজার টাকা পর্যন্ত, জিএসটি আলাদা। বিয়ে বা অন্যান্য সামাজিক ও কর্পোরেট অনুষ্ঠানের জন্য আছে তিনটি ব্যাংকোয়েট হল, সেন্ট্রাল এসি, চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল, লন, গার্ডেন ইত্যাদি। বুকিং করতে আজই যোগাযোগ করুন nine four seven four zero four two four eight seven বা nine zero four six five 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 two seven nine নম্বরে। ঠিকানা শ্রীনিকেতন, সুরুল, ইলামবাজার রোড, বোলপুর, বীরভূম।
আবির মোবাইল বোলপুর। নামি দামি সব ব্র্যান্ডের মোবাইল এখন এক ছাদের তলায়, সাথে দ্রুত বিশ্বাসযোগ্য সার্ভিসিং সুবিধা, বিশেষ অফার, মোবাইল কিনলে ব্ল্যাঙ্কেট বা ট্রলি ব্যাগ ফ্রি। এছাড়াও রয়েছে আরও অন্যান্য আকর্ষণীয় উপহার। চিত্রামোড়, লালপুল রোড, টাউন ক্লাবের বিপরীতে।
হিন্দুস্তান এন্টারপ্রাইজ, রঙে রাঙান, টাইলসে সাজান স্বপ্নের ঘর। ঠিকানা দুবরাজপুর রোড, ইলামবাজার। বার্জার পেন্টস এবং মানসম্পন্ন টাইলস। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, সৌন্দর্যের নতুন পরিচয়। বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় Barman brothers optical world. Mobile কিনলে লাকি ড্রয়ে স্কুটি জেতার সুযোগ। এক ছাদের তলায় সব নামি দামি ব্র্যান্ডের মোবাইলের বিশাল কালেকশন সেরা দামে। ঠিকানা আমোদপুর সিউড়ি রাস্তা, জলাধর দে বাড়ির বিপরীতে প্ল্যানেট the mobile hub. সীমিত সময়ের অফার, আজই সুযোগ নিন। ঘোষ ইন্টেরিয়ার্স অ্যান্ড কনস্ট্রাকশন, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish, your home deserve the best. বিয়ে ও শীত দুটোই জমজমাট মেগা ওয়েডিং বাম্পার অফার। বিয়ে, রিসেপশন, ঘরোয়া অনুষ্ঠান, সব লুক এখন একসাথে। শীতের ফ্যাশনে যোগ হোক রাজকীয় স্টাইল। ঠিকানা বোলপুর বর্ষা শিল্পায়ন, শান্তিনিকেতন রোড, সেনকো গোল্ডের ঠিক সামনে।